হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো। আর দেখো ছাদেতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। এখন কিন্তু দুপুর প্রায় দুটো বেজে গেছে। আচ্ছা, ঘুম থেকে উঠেছি এমনি লেট করে, তারপরে সমস্ত কাজটা সেরে রান্না করে এবার আমি আর মেয়ে ছাদে চলে এসেছি। আজকের হচ্ছে ওর হবে চুল কাটা, কারণ আজকে শুক্রবার আর ভালো বারও আছে, আর তারপর ওর আজকে এক্সামটাও নেই, বৃষ্টিও এখন হচ্ছে না, তো আজকে ভাবছি একটু ওর চুলটা কেটে দেবো। ইচ্ছা আছে তো, আমি বলি বৃষ্টি আসবে হয়তো, আমার ইচ্ছা তো আছে অনেকটা চুল কাটার, কিন্তু অল্প কাটবে বলছে। কিন্তু ও চুল একটু আঁচড়াতে পারে না, বাঁধতে পারে না, কিছুই না। এই এখন থেকে চুল রাখা ঠিক না, তবুও রেখেছি, তাও চুলের যত্ন আমাকে করতে হয়। তো যাই হোক চলো, এখন ছাদে এসে গেছি, এখন ঘরের মধ্যে তো চুলটা কাটতে পারবো না, ওই দেখ ও চাপ দিলে কেটে যাবে, তো ওই জন্য এখানে ছাদে এলাম, চুলটা কেটে দেবো। হাঁপিয়ে গেছি, নিচে রান্না করছিলাম, ওর স্যার এসেছিলো পড়াতে, কালকে ইংলিশ পরীক্ষা আছে, তো বারোটা থেকে পড়ানো ছিল, পড়িয়ে চলে গেল। এবার আমি সমস্ত কাজটা সেরে ছাদে চলে এসেছি চুল কাটার জন্য। চলো চুলটা কেটে নিই, আর ফাঁকা ছাদে যাবো না।
চিরুনি এনেছো?
হ্যাঁ আমি চিরুনি এনেছি, এখন চুলে জট ছাড়াতে হবে। ওর চুলের জট ছাড়াতে যে এত প্রবলেম কি বলবো, তাও ও চুল রাখবে।
আউ আউ
চলো স্ট্যান্ডে রেখে দিলাম।
জব পড়েছে।
চুলটা এখান থেকে দাঁড়িয়ে কাটলে হবে, এখান থেকে করলে হবে না অনেকটা। তা এতক্ষণ ধরে চুলের জট ছাড়ালাম, চলো একটু সরা, এরকম করে দাঁড়াবে। ছাদে কেটে নি, কারণ প্রচণ্ড গরম লাগছে। চুলের সেতুটা কাটিয়ে নিয়ে গন্ডগোল হয়ে যাবে। তাহলে মাথা নাড়াস না, চুল কাটবো সমান করছে, মাথা একদম নাড়াবি না, এরকম থাকবি। দেখ কাছে চুপচাপ থাকবি, হ্যাঁ নড়বি না। শ্যাম্পু করে চুল হলে কাটার সুবিধা হতো, কিন্তু শ্যাম্পু করা হলে মনে হয় আরও ধরতে পারবো না। অনেক দিন চুল কাটা হয় না।
এই বয়স থেকে এত বড় বড় চুল রাখলে আর চুল থাকবে? নড়িস না, নড়িস না। আর সব চুলের যত্ন আমাকে করতে হবে। এই দু গাঁট মতন করে কাটছি, বেশি কাটছি না। চুলের যত্ন নিতে পারে না, কিন্তু চুল বড় করবে, কি নিয়ম। চুল কাটতে চাইছে না, বলে আমার একদম অল্প একটু একটু করে কাটবে। না না, মোটামুটি দু গাঁট করে কাটছে। আমি ভেবেছিলাম তো পুরো কেটে দেবো, এক বিগত করে চুল কেটে দেবো। এই চুল প্রচণ্ড বাড়ে, আর ঘন চুল, গরমে বর্ষায় বর্ষা একটু একটু পড়ছে সবে, এখন থেকেই চুল মানে প্রচণ্ড পরিমাণে পচে যাচ্ছে, চুল উঠে যাচ্ছে। ও আবার বলছে আমাকে লেয়ার কাট করে দাও। লেয়ার কাট করতে গেলে স্কুলে আর দুদিকে চুল বেঁধে গেলে হবে না। আর এত চুলের জ্বর ধরে যায় সবটা। এখনও স্নান করিনি, করবো, শ্যাম্পু করাবো। মাথা নিচু করিস না, দাঁড়া দিকে সরাই, সামনে পিছন দিকে সরাই। অনেকটা করে চুল কেটে দিয়েছি, দু গাঁট করে। অনেকদিন চুল কাটা হয় না, প্রায় আমাদের দু মাস মতো কাটা হয় না, না ম্যাম? দু মাসের বেশি হবে আমাদের চুল কাটা হয় না। আর আজকের আমি চুল কাটবো না, আমার চুল তো পুরো লেজ হয়ে গেছে, তাও লেজ হোক, তাও আমার লম্বা ভালো লাগে। হুম, কাটছি না, কাটছি না, সমান করছি, ভয় পাচ্ছে আমার, আর কেটো না।
সমান করে দে, সর সর, সমান করতে তো হবে। চল এদিকে সরে আয়, এখানে দাঁড়া, দেখা যাচ্ছে। এই ধারটা একটু কাটতে হবে, অনেক চুল হলে কাটতে অসুবিধা হয়। হাতটা সরা, দাঁড়া দাঁড়া, নড়িস না নড়িস না। চুল তাড়াতাড়ি বেড়ে যাবে, কিন্তু যত্ন না করতে পারলে চুল থাকবে না। এবার ভাবছি একটা ট্রিমার কিনবো, ট্রিমার হলে চুল কাটতে খুব সুবিধা হয়। এরকম ধরে শুধু লাগিয়ে দিলে একদম চলে যাবে। এখন সমস্ত পার্লারে কেউ আর কাঁচিতে চুল কাটে না। না নড়িস না, এই চুল যত কিন্তু ঘেঁটে ঘেঁটে যাবে, একবার এপার ওপার করবি ব্যাস সব।
তোমার কত শোনো।
এই হাত ছড়া, আমি সমান করছি, কাটছি না, হাত নাড়বি না। যতবার নড়ে যাবি চুল বেঁকে যাবে, ব্যাস আমি আমার মতন কেটে যাবো।
আমি একদিকে সমান করছি, ও নিচু হয়ে দেখছি। কত সাবধানে চুল কাটতে হয় জানিস সমান করার জন্য। এটা সমান করছি, কাটছে না। চুল কাটলে চুল প্রচুর যায়। দাঁড়া, নড়বি না একদমই, হাতটা একটুখানি বাকি আছে। দাঁড়া, সোজা হয়ে থাক। আমি কিন্তু গন্ডগোল করছিস কিন্তু তুই। আমি যতবার মাথা সোজা করাচ্ছি মাথা ডান দিকে বেঁকে যাচ্ছে। চুল কিন্তু ওর পাতে কেটে ছোটো করে দেবো, তখন আর বুঝতে পারবি না। দাঁড়া দাঁড়া দাঁড়া, হুম দাঁড়া, ওকে দাঁড়া, হুম একটু চলো দাঁড়া, চুপটা দাঁড়া, নড়বি না। দেখো চুলটা ছিল হচ্ছে এতটা, কোমর পর্যন্ত ছিল না মা, এতটা করে কেটে দিয়েছি। না কাটলে হবে না, চুল ভালো হবে না। থাক, ভালো হয়েছে। আর হ্যাঁ, না না, আরও অনেক ছিল। তো সুন্দর হয়েছে চুলটা কাটা, একদম সমান হয়েছে। দাঁড়া, প্রচণ্ড ঘেমে গেছে চুল, মানে সপ্তাহে দুদিন করে শ্যাম্পু করাচ্ছি, ঘামিয়েছি কর, সপ্তাহে দুদিন করে শ্যাম্পু করাচ্ছি, তাও চুল পুরো একদম ঘামে চিপচিপে হয়ে যায়।
দেখো বেশ সুন্দর লাগছে, আমার পিছনে সরে দেখো সুন্দর সমান হয়েছে চুলটা কাটা। চলো হয়ে গেল। এবার চুলগুলো গোড়াবো, দাঁড়াও দেখাচ্ছি কতটা চুল কেটেছি। চুল উড়ে গেছে কি? এই দেখো কতটা, দু গাঁট প্রায় তিন গাঁটের মতন চুল, লেন্থ তিন গাঁট। এই দেখো
এত আমার কথা দিয়েছে।
এতটা না, তিন গাঁট হয়েছে, এক আঙুল হয়নি। আমি ভেবেছিলাম এতটা করে কেটে দেবো, কিন্তু কাটতে চাইছে না, কাঁদছে তো এই হয়েছে। চলো হয়ে গেল, এবার শ্যাম্পু করিয়ে দিই ভালো করে, দিয়ে স্নান করিয়ে দিই। আজকে এত পর্যন্ত, সবাইকে টাটা।